আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের জন্য একটা বিশাল টপ ক্লাস ধামাকা অফার নিয়ে। আমি ফয়সাল। খুব সুন্দর সুন্দর দামি দামি বুটিক্সের ড্রেস, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ইউনিক এই বুটিক্সের ড্রেস, যেগুলো আঠারোশো দুই হাজার টাকা প্রাইস ছিল, আপনাদেরকে প্রত্যেকটা দিয়ে দিচ্ছে পূর্ণিমার শাড়ি মাত্র আটশো টাকায়। যারা ঢাকার বাইরে আছেন, যখন আমাদের ক্যাপশনে অর্ডার করবেন, আমাদের পূর্ণিমা শাড়ি এজেন্ট বিকাশ নাম্বার একটা লাস্টে থ্রি সেভেন টু, এই নাম্বার ব্যতীত অনেক করে নাম্বার কিন্তু ক্যাশ আউট করবেন না। ওরে সর্বনাশ, ফুল ইউনিক বুটিক্সের কটনের ড্রেস, প্লাস রয়েছে ম্যাচিং সুতো এবং রয়েছে ডিজিটাল প্রিন্ট, রয়েছে সিকোয়েন্স উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা দামি দামি বেটার ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা। দো পাটটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপর প্রিন্ট করা। আর এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো আপনাদেরকে প্রত্যেকটা দিচ্ছে পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে আটশো টাকায় মাশাআল্লাহ লাক্সারির উপরে সম্পূর্ণ রয়েছে। দেখেন এখানে কাশ্মীরি সুতোর উপরে ফুললি গর্জিয়াস কাজ করা, এত সুন্দর সুন্দর লং লং এই দামি দামি পার্টি ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকায়। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর জোস লাক্সারির উপরে ম্যাচিং সুতো প্লাস প্রিন্টের উপরে কাজ করা। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, যেগুলো আপনাদেরকে প্রত্যেকটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো টাকায়। ওরে সর্বনাশ, সম্পূর্ণ নেটের উপরে রয়েছে খুবই সুন্দর স্টাইলিশ একটা বুটিক্সের ড্রেস। এই সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলো আপনাদেরকে আপনাদের পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র আটশো টাকায়। দোপাট্টাগুলো কিন্তু সেই লেভেলের গর্জেস, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা ওয়েটার কোয়ালিটিফুল কালেকশনগুলো, যেগুলো আপনার আঠারোশো দুই হাজার বাইশশো টাকার ড্রেস আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে। দামি দামি এই বুটিক্সের ড্রেসগুলো এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা টপ ক্লাস কালেকশনগুলো প্রত্যেকটার প্রাইস আপনার পূর্ণিমার শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। ডুয়েল কন্ট্রাস্ট দোপাট্টা, এখানে সুতোর উপরে কাজ করা, নিচে কিন্তু জরি সুতোর উপরে ফুল গর্জেস বডিতে অল ওভার কাজ করা। এই অফার কোনোভাবে কিন্তু মিস করবেন না মাশাআল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণ যেটা একবারে লাইট ইয়েলো কালারের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স, প্লাস রয়েছে সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা টপ ক্লাস কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাকে দিচ্ছে এই স্পেশাল দামি দামি এই পার্টি ড্রেসগুলো মাত্র আটশো টাকায়। আটশো টাকার এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই আপনাকে দিচ্ছে একবারে বিগ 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 ধামাকা অফারে। ওরে মাশাল্লাহ, কালারগুলো দেখেন না, কমান্ড দেখেন, সম্পূর্ণ সুতার উপরে কাজ করা, প্লাস ডলার, একবার প্রিন্টের উপরে বুটিক্সের ড্রেসের মেলা চলে আসছে। প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে মাত্র আটশো টাকায়। এই অফার কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যারা ঢাকার বাহিরে আছে আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নেন। ফুল কটন, ফুল কটনের মধ্যে একবার প্রিন্ট প্লাস রয়েছে সিকোয়েন্স, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা টপ ক্লাস কালেকশনগুলো যেটা তাক লাগিয়ে দিবে আপনাদের পূর্ণিমার শাড়ি, আর একমাত্র জাহিদ ভাইয়ের পক্ষেই সম্ভব। আর স্ট্যান্ডার্ডের দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়। ফুল কটনের মধ্যে জরি সুতো, এমব্রয়ডারি ওয়ার্ক, ফুললি অল ওভার কাজ করা গর্জিয়াস গর্জিয়াস দামি দামি ড্রেসের একটা মেলা চলে আসছে। এভরিওয়ান, ইউজ কালেকশন আছে আমাদের শোরুমে, চলে আসুন আপনাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে।
ফুল রয়েছে অর্গেন্ডির ফেব্রিক্সের উপরে। এত সুন্দর, এত সুন্দর গর্জিয়াস, এতটা ক্লাসিক ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর মার্জিত ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে। ওরে মাশাল্লাহ, কালারটা দেখেন না কত সুন্দর স্ট্যান্ডার্ড, কতটা বেস্ট টপ ক্লাস, কতটা আপডেট। এই রিজনেবল প্রাইজের মধ্যে এই দামি দামি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাকে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। ওরে মাশাল্লাহ, কালারগুলো দেখেন না কতটা বেস্ট, কতটা জোস কালেকশনগুলো। প্রত্যেকটা এই দামি দামি কটনের বুটিক্সের ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। আমাদের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ঝড়তলা একবারে আপডেট ইউনিক কালেকশনগুলো, ফুল লাক্সারি, ফুল লাক্সারির উপরে সম্পূর্ণ সিকোয়েন্সে প্লাস রয়েছে জরি সুতার উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা এই দামি দামি ড্রেস প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। ঢাকার বাইরে যারা আছেন আমাদের ক্যাপশন যখন অর্ডার করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ হাজার নাম্বার একটা লাস্টে থ্রি সেভেন টু, এই নাম্বার ব্যতীত অনেক কোনো নাম্বারে যদি ক্যাশ আউট করে যদি হ্যারাসমেন্ট হন পূর্ণিমা শাড়ির কোনো প্রকার ড্রাইভার থাকবে না। ফুল অ্যাসি কটনের মধ্যে রয়েছে দোপাট্টাটা সে লেভেল একটা গর্জিয়াস দোপাট্টা, সম্পূর্ণ ফুল সিকোয়েন্সের রয়েছে, প্রিন্ট রয়েছে, কাশ্মীর সুতো রয়েছে, জরি সুতার উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে এই ক্লাসিক ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র আটশো টাকা। ওরে মাশাআল্লাহ, হোয়াইট কালার ড্রেস কতটা স্ট্যান্ডার্ড, কতটা টপ ক্লাস ড্রেস। আর এই দামি দামি ড্রেসের প্রাইসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, আপনাদেরকে জাহিদ ভাই আপনাকে দিচ্ছে স্পেশাল অফারে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন Dhaka Gausia market, Dhaka new market, Dhaka Chandni Chowk মার্কেটের পাশে রয়েছে আপনাদের নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় আছে আপনাদের পূর্ণিমা শাড়ি। আর একমাত্র জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর সুন্দর আপডেট ডিজাইনের ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর মার্জিত ক্লাসিক ড্রেসগুলো মাত্র আটশো টাকা। সবাই চলে আসবেন পূর্ণিমার শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।